বন্ধুরা, কালকের ম্যাচ শ্রীলঙ্কা জিতে গেলেও শ্রীলঙ্কার স্পিনার দুনিথ ওয়েল্লালাগে ভাইয়ের জন্য কালকের দিনটা তার জন্য একদমই খারাপ ছিল। ম্যাচ শেষে তিনি জানতে পারেন তার বাবার সুরঙ্গা ওয়েল্লালাগের মৃত্যুর সংবাদ। শ্রীলঙ্কার ক্যাপ্টেন আসালাঙ্কা 20 নম্বর ওভারটা দেয় স্পিনারের কাছে দুনিথ ওয়েল্লালাগে, যেখানে মোহাম্মদ নবী ছিল ব্যাটিংয়ে। তো মোহাম্মদ নবী একের পর এক পাঁচটা সিক্স মেরে দিয়েছিল দুনিথ ওয়েল্লালাগেকে। দুনিথ ভাই তার ফার্স্ট 3 ওভারে 17 রান দিয়েছিল, কিন্তু তার 4 নম্বর ওভারে 32 রান দেয়। এখানে আমার মনে হয় যে ওর কোনো দোষ না, কারণ স্পিনারকে লাস্ট ওভার বল করতে দিলে যে কেউ সিক্স মারতে পারবে। এটা ক্যাপ্টেনের ভুল হতে পারে, মানে ফার্স্ট বলারের ওভার লাস্ট ওভারের জন্য রেখে দেওয়া লাগছিল। তো পরে এই খবরটা ম্যাচ শেষ হওয়ার পরে ওয়েলালেজ ভাই সনাথ জয়সূরিয়া টিম ম্যানেজমেন্টের কাছ থেকে পান যে তার বাবা হার্ট অ্যাটাকে মারা গেছেন। দুনিতের এই কঠিন সময়ে দুনিত এবং তার পরিবারের উপর গভীর সমবেদনা ও প্রার্থনা জানান, যার ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারবেন, যেখানে জয়সূরিয়া তাকে সান্ত্বনা দিচ্ছিলেন। এই দুঃখজনক ঘটনাটা যখন মোহাম্মদ নবীর জানানো হয়, পরে মোহাম্মদ নবী টুইটারে টুইট করেন যে এই দুঃখের সময় দুনিথ ওয়েল্লালাগে ও তার পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা, তোমার প্রিয় বাবার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, ভাই শক্ত থেকো, আমরা তোমার পাশে আছি। বন্ধুরা, দুনিতের বাবা যেখানে থাকুক যাতে শান্তিতে থাকুক।